Hello my dear student, all examhelp চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আলামিন। তো আজকে হচ্ছে পঞ্চম শ্রেণীর তোমাদের গণিতের একটা প্রশ্ন দিলাম। অনেকে তোমরা আমরা প্রশ্ন করেছো ভাইয়া গণিতের কীভাবে প্রশ্ন হবে সেটা ডিটেলস জানার জন্য তোমাদের আমি আজকে এই ভিডিওটা করেছি। তোমরা দেখতেই পারছো তোমাদের এক নাম্বার যেই এখানে যে এক নাম্বার দেওয়া আছে, এক নাম্বার তোমাদের হচ্ছে ফার্স্ট এক নাম্বার দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর লিখি, যেটা সঠিক উত্তর বলা হয়। এক থেকে তোমাদের বিশটা সঠিক উত্তর থাকবে, বিশটার জন্য তোমার নাম্বার থাকবে বিশ নাম্বার। তারপর দেখো এখানে খ নাম্বার আছে, একের খ, একের ক নাম্বার হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, আর খ নাম্বার হচ্ছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ দশটা থাকবে, দশটার জন্য দশ নাম্বার, তাহলে টোটাল তোমাদের তিরিশ নাম্বার হলো। আর এখানে দেখো দুই নাম্বার দেওয়া আছে সংক্ষেপ উত্তর দাও, এখানে তোমার হচ্ছে দশটা দিতে হবে, দশটা বিশ নাম্বার, একটা প্রশ্ন হচ্ছে তোমার দুই করে। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বারোটা, বারোটা থেকে যেই কোনো তোমার দশটা দিতে হবে। তারপর দেখো এরপরে আছে তিন নং, তিন নং হচ্ছে তোমাদের বড় প্রশ্ন উত্তর দাও, এখানে তোমাদের বড় প্রশ্ন আছে প্রতি অধ্যায় থেকে তোমাদের বলছে যে এখানে তেরোটি প্রশ্নের মধ্যে যে কোনো দশটি প্রশ্ন উত্তর দাও। পরিমাপ, জ্যামিতি এবং উপ উপপাদ্য উপাত্ত থেকে কমপক্ষে একটি করে টোটাল প্রশ্ন দিতে হয়, উত্তর দিতে হবে। তো এখানে আমরা হচ্ছে আমরা যদি দুই নাম্বারে চলে যাই, দেখতেই পাচ্ছ তোমরা দুই নাম্বার, এখানে তোমাদের প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলো সবগুলো হচ্ছে বড় প্রশ্ন, এই বড় প্রশ্নগুলো সহ তোমাদের দশটা প্রশ্ন দিতে হবে, দশটা প্রশ্ন। আর হচ্ছে এই বিভাগ থেকে একটা, এই বিভাগ থেকে একটা, এই পরিমাপ থেকে একটা, তিনটা বিভাগ থেকে যে কোনো একটা করে দিতেই হবে মাস্ট বি। তারপরে বাকি অ্যান্সারগুলো বাকি অধ্যায় থেকে তোমাদের বাকিগুলো দিয়ে সমাধান করতে হবে। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ পঞ্চম শ্রেণীর গণিত প্রশ্নের একটি নমুনা প্রশ্ন। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ভালো লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।